আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। যখন ইমাম কেরাত পড়বেন, মুক্তাদি নীরবে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আ'রাফ আয়াত নাম্বার দুইশো চার। অর্থাৎ যখন জামাতের নামাজে পবিত্র কোরআন পাঠ করা হয়, অর্থাৎ পবিত্র কোরআন পাঠ করেন ইমাম সাহেবে, তখন তোমরা তার প্রতি পূর্ণ মনোযোগ সহকারে কর্ণপাত করো এবং নীরব থাকো, যাতে তোমাদের প্রতি করুণা করা হয়। যখন ইমাম সাহেবে কেরাত পাঠ করবে, মুক্তাদিগণ মনোযোগ সহকারে কর্ণপাত করতে হবে, শুনতে হবে, কেরাতকে মনে মনে থাকতে হবে।